সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন আমরা এই ভিডিওতে দেখব। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সপ্তম শ্রেণীর প্রত্যেকটি সাবজেক্টের জন্য আমরা সাজেশন এবং নমুনা প্রশ্ন ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে আমাদের চ্যানেল থেকে সবগুলো সাজেশন এবং প্রশ্নপত্রটি দেখে নিতে পারো। চলো আমরা দেখে নেই তোমাদের সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন। প্রথম অধ্যায় থেকে তোমাদের যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আসতে পারে, এক, কোনটি পথঘাট চিনতে সহায়তা করে? এগুলো তোমরা পড়ে নেবে, আমি শুধু যে উত্তরগুলো দেখে নেই। উত্তরটি হবে কি জিপিএস। কোনটি পথঘাট চিনতে সহায়তা করে? আমরা জানি যে জিপিএস দিয়েই আমরা লোকেশন জানতে পারি। তারপর হচ্ছে দুই, ইন্টারনেটের মাধ্যমে বই পড়ার প্রযুক্তি হলো, এই উত্তরটি হবে ইবুক রিডার। দুইয়ের উত্তরটি হবে ইবুক রিডার, উত্তরটি হবে খ। তারপর হচ্ছে তিন, কোন প্রযুক্তির কল্যাণে একজন শিক্ষকের ক্লাসরুমে সারা দেশের শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করতে পারে? কম্পিউটার, ই ক্লাসরুম, রেডিও, স্কুলের শ্রেণী। উত্তরটি হবে কি ই ক্লাসরুম। তারপর হচ্ছে চার, কাগজের ব্যবহার না করে কত সালে প্রথমবার অফিসের কার্যক্রম শুরু হয়? আঠারোশো পঁচাত্তর, উনিশশো পঁচাত্তর। উত্তরটি হবে উনিশশো পঁচাত্তর খ। তারপর হচ্ছে পাঁচ, প্রথম কত সালে ভার্চুয়াল অফিসের কাজ শুরু হয়? উত্তরটি হবে উনিশশো চুরানব্বই সালে চালু হয়। তারপর হচ্ছে ছয়, ই কার্ড কয়ভাবে পাঠানো যায়? উত্তরটি হবে ই কার্ড দুইভাবে পাঠানো যায়। তারপর হচ্ছে সাত, ফেসবুকের স্ট্যাটাসকে টুইটারে কি বলা হয়? উত্তরটি হবে টুইট। টুইটারে যে কোনো পোস্ট করলে আমরা বলি যে টুইট করা। তারপর হচ্ছে আট, চালকবিহীন বিমানকে কি বলা হয়? উত্তরটি হবে ড্রোন। আমরা জানি ড্রোনে কোনো চালকবিহীন লাগে না, আমরা রিমোটের দ্বারাতে ড্রোন চালাতে পারি। তারপর হচ্ছে নয়, বিজনেস উইক একটি ব্যবসা প্রতিষ্ঠান, ব্যবসা কেন্দ্র, ম্যাগাজিন। উত্তরটি হবে খ। তারপর হচ্ছে দশ, ইন্টারনেট ব্যবহার করে কি করা যায়? ইমেল আদান প্রদান করা যায়, ভিডিও কনফারেন্স, গান শোনা। উত্তরটি হবে যে আমরা ইন্টারনেট ব্যবহার করে এই সবগুলো কাজই করতে পারি। তাহলে আমাদের উত্তরটি হবে কি এই গ। তারপর এগারো, কোন প্রযুক্তির কল্যাণে একজন শিক্ষকের ক্লাসরুমে সারা দেশের শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করতে পারে?
উত্তরটি হবে ই ক্লাসরুম। তারপর হচ্ছে বারো, সশরীরে অফিসে না থেকেও চালানো অফিসকে কি বলা হয়? ক কমার্শিয়াল অফিস। উত্তরটি হবে গ ভার্চুয়াল অফিস। তারপর আমরা দেখে নেই যে প্রথম অধ্যায়ের যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমরা দেখে নেই। এক, জিপিএস সম্পর্কে সংক্ষেপে লেখ। জিপিএস এর পুনর্নাম হচ্ছে গ্লোবাল পজিশনিং সিস্টেম। নিখুঁতভাবে পৃথিবীর কোনো স্থানের অবস্থান সম্পর্কে জানতে যে প্রযুক্তি ব্যবহার করা হয় তার নাম হচ্ছে জিপিএস। আজকাল নতুন সব গাড়িতেই জিপিএস লাগানো থাকে, ফলে কেউ যদি পথঘাট চিনতে না পারে তাহলে জিপিএস এ নির্দিষ্ট জায়গায় ম্যাপকে জুড়ে দিতে পারলে সঠিক গন্তব্যে পৌঁছানো যাওয়া যায়। আমরা জিপিএস এর মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থান অচেনা জায়গায় যেতে পারি এবং লোকেশন আমরা দেখতে পারি। তারপর হচ্ছে দুই, ইবুক রিডার বলতে কি বোঝো? ইলেকট্রনিক বুক রিডার এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে ইবুক রিডার, যা আমরা অনলাইনে পিডিএফগুলো পড়ি, এটি হচ্ছে ইবুক। সাধারণ ইবুক রিডার হচ্ছে ছবি লেখা সমৃদ্ধ একটি ডিজিটাল সিস্টেম বা সফটওয়্যার, যেটি কম্পিউটার বা অন্যান্য ডিভাইস দিয়ে পড়া যায়, মোবাইল দিয়ে পড়া যায়, অনলাইন থেকে ডাউনলোড করে আমরা পড়তে পারি, সেটি হচ্ছে ইবুক রিডার। তারপর হচ্ছে তিন, ভার্চুয়াল অফিস এর সুবিধাগুলো লেখো। আমরা জানি যে ঘরে বসে অনলাইনের মাধ্যমে যে অফিসগুলো করা হয় সেটি হচ্ছে ভার্চুয়াল অফিস। সরাসরি ক্লাসে উপস্থিত না হয়ে ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর দূর দূরান্তে বসে ভিডিও কনফারেন্সিং এ যুক্ত থেকে ক্লাসে অংশগ্রহণ করাকে ভার্চুয়াল ক্লাসরুম বলে। ভার্চুয়াল অফিসের সুবিধাগুলো হলো যে অফিসের জন্য বড় ভবন দরকার হয় না, অফিসে অতিরিক্ত এসি, ফ্যান, কারেন্ট এগুলো ব্যয় করতে হয় না। অফিসের কাজের পাশাপাশি বাসার কাজকর্মও করা যায়। ভার্চুয়াল অফিসে হচ্ছে চব্বিশ ঘন্টায় চালু রাখা যায়। তারপর হচ্ছে চার, কর্মক্ষেত্রে ইন্ডাস্ট্রিয়াল রোবটের ভূমিকা লেখ। বড় বড় শিল্প কারখানায় ভারী ও বিপজ্জনক কাজ করার জন্য যে রোবটগুলো ব্যবহৃত হয় সেটি ইন্ডাস্ট্রিয়াল রোবট। জাহাজ কারখানায় বিশাল বিশাল ধাতব টুকরাকে নির্দিষ্ট আকারে কেটে তারপর ওয়েল্ডিং করা হয় এবং এ সময় তীব্র আলোর ঝলক আমাদের চোখের ক্ষতি করে। এজন্য শিল্প কারখানায় মানুষের বদলে বর্তমান ইন্ডাস্ট্রিয়াল রোবট দিয়ে কাজ করানো হয়। তারপর হচ্ছে পাঁচ, এগুলো তোমরা ভিডিওটি পজ করে দেখে নেবে, ভিডিওটি লং হয়ে যাবে এই জন্য তোমাদের যে আমি সবগুলো পড়তেছি না।
তোমাদের স্কিপ করতেছি, তোমরা ভিডিওটি পজ করে এই সবগুলো দেখে নেবে। এগুলো পড়লে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেডে হান্ড্রেড কমন আসতে পারে ইনশাআল্লাহ। তারপর আমরা দেখে নেব যে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে বহুনির্বাচনী প্রশ্ন কি কি তোমাদের পরীক্ষায় আসতে পারে সেগুলো আমরা দেখব। এক, তোমার ডিজিটাল ক্যামেরায় তোলা ছবি সংরক্ষণের জন্য কোন ডিভাইসটি ব্যবহার করবে? উত্তরটি হবে গ, হার্ড ডিস্ক। হার্ড ডিস্ক জানি মেমোরি, আমরা যে কোনো ছবি তোলা হয় আমরা আমাদের মেমোরিতেই জমা হয়, এটা হচ্ছে হার্ড ডিস্ক। তারপর হচ্ছে দুই, কম্পিউটারে ইনপুট দেওয়ার জন্য প্রধান যন্ত্র কোনটি? উত্তরটি হবে কি খ, কিবোর্ড। কিবোর্ড একটি ইনপুট ডিভাইস, আউটপুট ডিভাইস, এগুলো তোমরা এগুলো তোমরা ইনপুট ডিভাইস এবং আউটপুট ডিভাইস এগুলো পড়েছ। তাহলে কম্পিউটার ইনপুট দেওয়ার প্রধান যন্ত্রটি কি? এটি হচ্ছে কিবোর্ড। তারপর হচ্ছে তিন, আধুনিক কম্পিউটারে কিবোর্ডের ধারণা এসেছে নিচের কোনটি থেকে? উত্তরটি হবে ক, টাইপ রাইটার থেকে ধারণাটি এসেছে। তারপর হচ্ছে চার, কিবোর্ডে মোট কতটি ফাংশন কি রয়েছে? কিবোর্ডে মোট বারোটি ফাংশন কি রয়েছে। তারপর হচ্ছে পাঁচ, সাধারণ ব্যবহারকারীগণ কোন ধরনের মাউস ব্যবহার করে? উত্তরটি হবে স্ট্যান্ডার্ড মাউস। স্ট্যান্ডার্ড মাউস সবাই ব্যবহার করেন। তারপর আমরা দেখে নেব ছয়, ভয়েস রিকগনিশনের ক্ষেত্রে ব্যবহার করা হয় কোনটি? উত্তরটি হবে মাইক্রোফোনে আমরা ভয়েস রেকর্ড করি, এটি আমরা সবাই জানি। তারপর হচ্ছে সাত, সামাজিক যোগাযোগে পারস্পরিক আলাপচারিতায় নিচের কোনটি ব্যবহার বহুল? উত্তরটি হবে ক, ওয়েব ক্যামেরায়। তারপর হচ্ছে আট, ও এম আর কি? উত্তরটি হবে খ, অপটিক্যাল মার্ক রিডার। ওএমআর হচ্ছে অপটিক্যাল মার্ক রিডার। তারপর হচ্ছে নয়, সিপিইউ যখন তথ্য প্রক্রিয়াকরণের কাজ করে তখন প্রয়োজনীয় তথ্য কোথায় জমা রাখে? উত্তরটি হবে খ, প্রধান মেমোরিতে সে জমা রাখে। তারপর হচ্ছে দশ, প্রধান মেমোরি কত প্রকার? উত্তরটি হবে দুই প্রকার। প্রধান মেমোরি হচ্ছে দুই প্রকার। এগারো, এক কিলোবাইট সমান কত বাইট? উত্তরটি হবে ক, এক হাজার চব্বিশ বাইট। এক কিলোবাইট সমান কত বাইট? এক হাজার চব্বিশ বাইট। তারপর হচ্ছে বারো, রোম নিচের কোনটি? রোম হচ্ছে অস্থায়ী মেমোরি, সহায়ক মেমোরি, স্থায়ী মেমোরি। উত্তর হবে রোম হচ্ছে কি স্থায়ী মেমোরি।
রোম হচ্ছে যে আমাদের যে মেমোরিগুলো আছে ফোনের বা হার্ড ডিস্ক, এগুলো হচ্ছে রোম। তারপর হচ্ছে তেরো, আইবিএম কোম্পানি কত সালে প্রথম হার্ড ডিস্ক ব্যবহার করে? উত্তরটি হবে ক, উনিশশো ছাপ্পান্ন সালে। চোদ্দ, প্লাস্টারগুলো কিসের আবরণ দিয়ে তৈরি? উত্তরটি হবে চুম্বকীয় পদার্থের। পনেরো, কম্পিউটার যে অংশটি গুরুত্বপূর্ণ চিপসেট, ট্রানজিস্টর, বিভিন্ন ধরনের কন্ট্রাক্টর ও এক্সপানশন স্লট ধারণ করে তাতে কি বলা হয়? উত্তরটি হবে খ, মাদারবোর্ড বলা হয়। ষোলো, এএসসিআইআই কত বিটের কোড? উত্তরটি হবে আট বিটের কোড। তারপর আমরা দেখে নিই যে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো কি কি পরীক্ষার মধ্যে আসতে পারে। এটি তোমাদের যে আমি তিনটি স্টার মার্ক দিয়ে নিলাম, এটি তোমাদের এতটা কমন যে আমি তিনটি স্টার মার্ক দিলাম, এই প্রশ্নটি তোমাদের আসতে পারেই। যে র্যাম ও রোম এর মধ্যে পার্থক্য লিখো। র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এটি তোমরা মুখস্থ রাখবে। র্যাম র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি আর রোম হচ্ছে রিড অনলি মেমোরি। রোমের পূর্ণরূপ হচ্ছে রিড অনলি মেমোরি। এটি আইসি গঠিত তথা কম্পিউটার বা স্মার্টফোনের মাদারবোর্ডের সাথে সংযুক্ত থাকে তথা প্রক্রিয়াকরণের সময় প্রসেসরের মাদারবোর্ডের উপর নির্ভরশীল, তাই এটি অস্থায়ী মেমোরি। অপরদিকে রোম হচ্ছে রিড অনলি মেমোরি, এটিও মাদারবোর্ডের সাথে যুক্ত থাকে এবং হার্ডওয়্যার শুরু করার জন্য কিছু নির্দেশনা রোম এর মধ্যে স্থায়ীভাবে সংরক্ষিত থাকে। এই নির্দেশনাগুলো রোম এ স্থায়ীভাবে সংরক্ষিত থাকে। বিদ্যুৎ থাকা বা না থাকার উপর এই মেমোরি নির্ভর করে না, তাই এটি স্থায়ী মেমোরি। আর র্যাম যার তথ্য মুছে যায়, হারিয়ে ফেলে, একে র্যাম ও রোম বলে নয়। দুই, মাউসের গঠন সংক্ষেপে বুঝিয়ে লেখ। মাউসের গঠন একটি জটিল ইনপুট ডিভাইস, একে পয়েন্টিং ডিভাইসও বলা হয়। মাউসের সাহায্যে মনিটরের যে কোনো স্থানে খুব সহজেই যাওয়া যায়। মাউসের নিচে যে একটি বল থাকে, মাউসের নড়ালে বলটি ঘুরে, ফলে মনিটরের স্ক্রিনে একটি তীরের পয়েন্টার নড়াচড়া করে। মাউসের বিভিন্ন ধরনের বোতাম ও স্ক্রল থাকা চাকা থাকে। ডিজাইনের উপর ভিত্তি করে এর গঠন ভিন্ন হয়। কম্পিউটারের উইন্ডোজ অপারেটিং পদ্ধতিতে চাপ দিয়ে কাজ সম্পন্ন করা হয়। আমরা মাউসের গঠন দেখে নিলাম। তারপর হচ্ছে কিবোর্ড। কিবোর্ডকে প্রধান ইনপুট ডিভাইস বলা হয় কেন, ব্যাখ্যা করো। কিবোর্ডকে প্রধান ইনপুট ডিভাইস বলা হয় কারণ তার কারণ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির আবির্ভাবের আগে শুধুমাত্র কি ব্যবহার ছিল, এর বোতাম চেপে কম্পিউটারকে বিভিন্ন নির্দেশনা দেওয়া হতো।
কোনো কিছু লিখতে বা কোনো বর্ণ, সংখ্যা, চিহ্ন বা কমান্ড কম্পিউটারে দেওয়ার জন্য কিবোর্ডের ব্যবহৃত হয়। তারপর হচ্ছে হার্ড ডিস্ক এবং প্রসেসর, এগুলো তোমরা ভিডিওটি পজ করে দেখে নেবে। তারপর আমরা দেখে নেব যে তোমাদের তৃতীয় অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসতে পারে। এক, সাইবার বুলিং কি? উত্তরটি হবে ইলেকট্রনিক যোগাযোগ মাধ্যমে কাউকে হুমকি বা উত্ত্যক্ত করাকে সাইবার বুলিং বলে। যেমন যে ফেসবুক বা কোনো যোগাযোগ মাধ্যমে একজন অন্যজনের বিরুদ্ধে যে হুমকি বা মেসেঞ্জারের হোয়াটসঅ্যাপে হুমকি দেওয়া, এটাকে সাইবার বুলিং বলে। তারপর হচ্ছে দুই, চীনের যে দম্পতি তাদের সন্তানদের বিক্রি করেছিল তাদের গ্রেপ্তারের মূল কারণ কি? উত্তরটি হবে কম্পিউটার গেমের প্রতি আসক্তি। তারপর হচ্ছে তিন, মাদকাসক্তি কিসের একটি বড় উদাহরণ? উত্তরটি হচ্ছে কি আসক্তির একটি উদাহরণ। তারপর হচ্ছে চার, যারা খুব বেশি ইন্টারনেট ব্যবহার করে তাদের জন্য নতুন আবিষ্কৃত নাম কি? এই উত্তরটি হবে গ, এআইডি বা ইন্টারনেট অ্যাডিকশন ডিসঅর্ডার। তারপর হচ্ছে পাঁচ, কম বয়সীদের মাঝে কোনটি খুবই জনপ্রিয়? উত্তরটি হবে সামাজিক যোগাযোগ নেটওয়ার্ক। ছয়, বর্তমানে অনেক দেশে সৃজনশীল কাজের কপিরাইট স্রষ্টার মৃত্যুর পরও কত বছর পর্যন্ত বহাল থাকতে পারে? উত্তরটি হবে একশো বছর। সাত, বাংলাদেশের কপিরাইট আইন দুই হাজার সাল অনুযায়ী সৃজনশীল কর্মের মেয়াদ কত বছর? উত্তরটি হবে ষাট বছর। আট, বইয়ের বিক্রয় মূল্যের যে অংশ লেখক পান তাকে কি বলে? তাকে বলে ক, রয়্যালটি। নয়, ওয়েবসাইটে ঢুকে কোনো ক্ষতি না করে বের হয়ে আসে তাকে কি বলে? আমরা জানি হ্যাকার তিন প্রকার, হোয়াইট হ্যাকার, ব্ল্যাক হ্যাকার এবং ব্লু হ্যাট হ্যাকার। উত্তরটি হবে এটি কি যে ক্ষতি করে নাই, তাহলে উত্তরটি হবে হোয়াইট হ্যাট হ্যাকার। উত্তরটি হবে খ। তারপর দশ, যে হ্যাকার ওয়েবসাইটে ক্ষতি করে তাকে কি বলে? যে ব্ল্যাক হ্যাকার। ক, উত্তরটি হবে ক। তারপর ইন্টারনেট থেকে কোনো তথ্য হুবহু কপি করে নিয়ে নিজের নাম দেওয়াকে কি বলে? উত্তরটি হবে প্লেজারিজম। তারপর হচ্ছে বারো, সাইবার জগতে ঘুরে বেড়াচ্ছে অসংখ্য white hacker, yellow hat hacker, black hacker. উত্তরটি হবে এক এবং তিন, খ।
হোয়াইট হ্যাকার এবং ব্ল্যাক হ্যাকার। তারপর আমরা দেখে নিই যে তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন কি কি আসতে পারে। এক, ইন্টারনেটে অপরিচিত কাউকে নিজের ব্যক্তিগত তথ্য দেওয়া উচিত নয়, ব্যাখ্যা করো। উত্তরটা হচ্ছে এটি, ইন্টারনেট একটি ভার্চুয়াল জগৎ, এখানে অনেক ধরনের মানুষের ভার্চুয়াল উপস্থিতি থাকে এবং তাদের উদ্দেশ্য ভিন্ন রকম। অপরিচিত মানুষের সাথে সরল বিশ্বাসের যোগাযোগ করে আমরা যদি নিজের ব্যক্তিগত তথ্য যেমন ঠিকানা, ফোন নম্বর, ছবি দেই, অপরিচিত মানুষের যদি সেই তথ্য ব্যবহার করে অপপ্রচার করে সেক্ষেত্রে আমাদের ক্ষতি হবে। তারপর আমরা দেখে নিই দুই, কম্পিউটার গেমের আসক্তি মাদকাসক্তির মতোই ব্যাখ্যা করো। উত্তরটি হচ্ছে এটি, কম্পিউটার গেমের আসক্তি এবং মাদকাসক্তি উভয়ই ব্যক্তি বা তার আশপাশের মানুষের জীবনে ক্ষতির প্রভাব ফেলে। মাদকাসক্তির মতো গেম আসক্তির কারণে যুক্তিবোধ লোপ পায় এবং ব্যক্তি অপ্রয়োজনীয়ভাবে গেম খেলার জন্য সময় ও অর্থ ব্যয় করে থাকে। তারপর হচ্ছে তিন, সামাজিক যোগাযোগ নেটওয়ার্ক সম্পর্কে লেখ। এটি হচ্ছে তোমাদের তিন নাম্বার। তারপর হচ্ছে চার, ওপেন সোর্স সফটওয়্যার বলতে কি বুঝো? প্লেজারিজম কি? এটি তোমাদের যে তৃতীয় অধ্যায় থেকে এই কয়েকটি প্রশ্ন পড়লে আশা করি তোমাদের যে কমন পড়তে পারে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের যে সপ্তম শ্রেণীর আইসিটি বই আছে সেটি থেকে তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য আমরা সাজেশনগুলো দেখে নিলাম। তোমাদের প্রত্যেকটি বইয়ের জন্য সাজেশন, প্রশ্ন এবং উত্তর সহ আমাদের ভিডিও দেওয়া আছে, চাইলে তোমরা আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।